আইডি খুলে তাদের নামের শেষে সালাফি নাম যোগ করে যেমন হাসিবুল সালাফি তারপরে সামাদ সালাফি বাবর আলী সালাফি এরকম করে কিছু কিছু আহ আশরফ সালাফি সালাফি যোগ করে এরকম সালাফি তারা কিন্তু আলেম নয় তো সালাফি যোগ করা ইসলামে কতটুকু যায় আছে তুই একটু জানাতে ফেসবুক আইডিতে যারা আলেম নয় যদি আলেম বেনারস থেকে ফারেক হয় জামে সালাফিয়া অথবা আহমদিয়া সালাফিয়া তার থেকে ফারেক হয় বা যে কোনো মাদ্রাসার নাম যেখানকার নাম জামিয়া সালাফিয়া বা মাদ্রাসা সালাফিয়া সেখান থেকে ফারেক হয় সালাফি বলে তাহলে তো ঠিক আছে সবাই বুঝছে যে উনি একজন আলেম আর জামে সালাফিয়া থেকে বা আমাদের সালাফিয়া থেকে অমুক সালাফ মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন সেই জন্য সালাফি কিন্তু সাধারণ মানুষ নিজের নামের সাথে সাধারণ মানুষ একেবারে সালাফি লাগবে এটা একটা প্রতারণা খানিকটা হয়ে যাচ্ছে মানে মানুষে অনেক সময় ভুল বুঝছে যে হতে পারে যে অনিয় সালাফি আলে একজন আলে কারণ সালাফি লিখছেন আমরা অনেক সময় ভুল ভুল বুঝে ফেলে যে উনি সালাফি লিখছেন মানে হয়তো উনি আলেম হ্যাঁ কোন মাদ্রাসা সালাফিয়ার আর ফারিক তো এই যে ভুল একটা মেসেজ যাচ্ছে যার ফলে না লেখা উচিত তবে প্রয়োজনে যদি কোন জায়গায় কোনো জায়গায় আপনাকে জিজ্ঞাসা করা হয় অ মুসলিম জিজ্ঞাসা করে যে আপনি কি মুসলিম আপনি কে আপনি কি আপনার ধর্ম কি বলে আমি মুসলিম আমার নাম ইসলাম আমি মুসলিম কিন্তু যদি কোন পরিচয় সাথে আপনি কোন মুসলিম আপনি কোন মুসলিম না বেরলবি মুসলিম না জামাতি খুব মুসলিম না আপনি সালাফি আহিস মুসলিম আহিস মুসলিম হ্যাঁ যারা কোরআন সন্ন্যানির হয়ে অনুসারী তখন প্রয়োজন আপনি নিজেকে সালাফি বলবেন